শিমুলতল জঙ্গলে নাগরাজ নীল, তার স্ত্রী মুন্নি এবং তাদের একটি মেয়ে রীতা একটি মাটির কুড়ে ঘরে বসবাস করতেন। নীল নাগরাজ খুব পরিশ্রম করত। সে তার জমিতে অনেক তরমুজ চাষ করেছিল আর ওই সব তরমুজগুলোকে সে পক্ষীকুল বাজারে বিক্রি করতে যেত। তারপর হঠাৎ করে জঙ্গলে বৃষ্টি শুরু হয় এবং সেই বৃষ্টির ফলে জঙ্গলের পশু পাখির অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। ক্রমে জল বাড়তে বাড়তে জঙ্গলে বন্যা হয়ে যায় এবং নাগ নাগিনীর মাটির বাসা জলে ধুয়ে যায়। আর কোনো ক্রমে নাগরাজ আর তার পরিবার বেঁচে যায়। কোন রকম ভাবে তারা ভাসতে ভাসতে একটা উঁচু পাথরের উপর তারা আশ্রয় নেয় এবং বৃষ্টিতে ভিজতে থাকে। আর ওই পাথরের পাশে টুনি পাখি তাদেরকে দেখছিল।
আপনারা এখানে এভাবে কেন ভিজছেন?
আমরা তোমাকে কি আর দুর্দশার কথা বলবো।
তারপর নাগরাজ টুনি পাখিকে সমস্ত কথা খুলে বলে এবং নাগরাজের স্ত্রী মুন্নি নাগিন তখন বলে,
মুষলধারে বৃষ্টি হয়েই চলেছে, চারিদিকেই বন্যা বয়েই চলেছে।
আমি বুঝে উঠতে পারি না আমার বাচ্চাকে আমি কি করে সুরক্ষিত রাখবো।
আপনি চিন্তা করবেন না নাগিন রানী, আমি দেখছি কি উপায় বার করা যায়।
তারপর টুনি পাখি তাদের জন্য সাহায্য চাইতে পাশের জঙ্গলে যায় ও বন্ধু টিয়া পাখির সঙ্গে দেখা করতে যায়। তারপর টিয়া পাখিকে সমস্ত ঘটনা খুলে বলে। তখন টিয়া পাখি বলে,
তুই চিন্তা করিস না বন্ধু, আমরা ওই পাথরের উপর ঘাস দিয়ে সুন্দর করে ওদের জন্য ঘর বানিয়ে দিব।
কিন্তু আমাদের পক্ষে এত পরিমাণ তো ঘাস আনা অসম্ভব।
আরে ওই জন্যই তো আমরা নাগরাজকে সঙ্গে করে নিয়ে যাব, আর ও মাথায় করে সব ঘাস বয়ে নিয়ে আনবে।
তারপর টিয়া আর টুনি পাখি নাগরাজের কাছে আসে।
নাগরাজ, আপনাদের জন্য আমরা ঠিক করেছি এই পাথরের ওপর ঘাস দিয়ে ঘর বানিয়ে দেব।
চারিদিকে বন্যার জন্য সব ঘাস পচে গিয়েছে, আমাদের ঘাস আনার জন্য ওই পাথরের উপর যেতে হবে। ওখান থেকেই ঘর বানানোর জন্য ঘাস নিয়ে আসবো, আর আপনাকেও যেতে হবে আমাদের সঙ্গে। ঠিক আছে, আমি রাজি, কিন্তু
আপনি একদম নিশ্চিন্ত হয়ে যান, আমি আবার আমার মেয়ের খেয়াল রাখবো।
তারপর তারা তিনজন ওই পাহাড়ের উপর যায়। সেখানে পৌঁছে সেখানে দেখে যে কোথাও কোনো ঘাসের চিহ্ন নেই।
আরে আমরা ভেবেছিলাম এখানে আমরা ঘাস পাবো, কিন্তু আমাদের তো সব আশা ভেঙে গেল। এখন আমরা ঘর বানাবো কি দিয়ে?
তারপর তারা ঘাস পাওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যায় এবং টুনি পাখি বলে,
সামনে দেখো নাগরাজ, ওই গুহার সামনে কত ঘাস রয়েছে।
আরে হ্যাঁ, এত ঘাস একটা বাড়ি বানানোর জন্য তো যথেষ্ট।
তখন নাগরাজ সেই গুহার সামনে ঘাস কাটতে শুরু করে। তখন হঠাৎ করে,
আরে নাগরাজ, কাকে জিজ্ঞাসা করে তুই আমার ক্ষেতের ঘাস কাটছিস রে? তোর এত সাহস, আমাকে না জিজ্ঞাসা করে আমার ক্ষেতের ঘাস কাটছিস? আমি তোর এই হাতটাই কেটে খেয়ে নেব।
এই কথা বলে Daini নাগরাজকে আক্রমণ করতে এগিয়ে যায়। আর এই অবস্থায় দেখে টিয়া পাখি বলে,
ওরে বাবরে টুনি, পালা এখান থেকে। নাগরাজ, আপনিও পালান এখান থেকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাগরাজ। না, তোমরা এখানে দাঁড়াও, এই ডাইনিকে আমি উচিত শিক্ষা দেব।
এই কথা বলে নাগরাজ নিজের মাথার মণি হাতে তুলে নিয়ে সেটা ডাইনির সামনে তুলে ধরে। তখন সেই মণি দিয়ে এক উজ্জ্বল আলো বের হয়, আর সেই আলোতেই Daini নাগরাজের বশ হয়ে যায়। তারপর,
এবার বল Daini, আমার সব কথা শুনবি?
হ্যাঁ নাগরাজ, আমি শুনবো, তুমি যা বলবে আমি তাই করব। ঠিক আছে নাগরাজ।
এবার কান পেতে শোন, তোর এই খেতে আমাকে সব ঘাস দিয়ে দে এবার।
হ্যাঁ নাগরাজ, এক্ষুনি দিচ্ছি।
তারপর Daini সমস্ত ঘাস কেটে নাগরাজের মাথায় দেয়। তখন নাগরাজ ঘাস নিয়ে বলে,
তুই চিন্তা করিস না Daini, তোকে এই ঘাসের বদলে আমি তোকে একটা ভালো উপহার দিব। তাছাড়া এই ঘাস আবারও দুদিনে বড় হয়ে যাবে আগের মতো। তুমি কোনো চিন্তা করো না Daini, এখন আমি আসছি, আমার জন্য আমার স্ত্রী আর কন্যা অপেক্ষা করছে।
কত দেরি হয়ে গেল, এখনো পর্যন্ত তোর বাবা এলো না। ওই পাহাড়ে কোনো দুর্ঘটনা হলো না তো? আমার এখন খুব চিন্তা হচ্ছে।
এই দেখো মুন্নি, আমি কত ঘাস নিয়ে এনেছি, এই দিয়ে আমাদের অনেক বড় ঘর হবে।
তারপর টুনি পাখি আর টিয়া পাখি ঠোঁটে করে ঘাস নিয়ে বাড়ি বানাতে শুরু করে। আর দেখতে দেখতে তারা একটা সুন্দর বাড়ি বানিয়ে দেয়। তারপর মুন্নি নাগিন আর তার মেয়ে রীতা খুব খুশি হয়। আর দেখতে দেখতে হঠাৎ আবার প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর তারা সবাই মিলে ওই ঘাসের ঘরে ঢুকে যায়।
এই ঘাসের ঘর কি সুন্দর, তাই না? মা মা দেখো, বৃষ্টি এক ফোঁটা ঘরের ভিতর আসছে না, আর এই ঘরে আমার একটুও ঠান্ডা লাগছে না।
এই ঘাসের ঘর খুব আরামদায়ক, আমার খুব পছন্দ হয়েছে।
জানো নাগিন, এই সমস্ত ঘাস আমি ডাইনির কাছ থেকে নিয়ে এসেছি। আজ অনেক রাত হয়েছে, কাল আমরা সবাই মিলে ফল নিয়ে ওই ডাইনির গুহায় যাব। ঠিক আছে নাগিন, আমরা সবাই যাব।
পরের দিন সকালবেলা রৌদ্র উঠে যায়, চারিদিকে সূর্যের আলোয় ঝলমল করে। তারপর সবাই ওই ঘাসের ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
তোমাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ছোট্ট পাখি, তার জন্য তোমরা এত সুন্দর ঘাসের ঘর বানিয়েছো, না হলে আমরা ঘর বানাতেই পারতাম না।
আর হ্যাঁ, তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ।
তারপর তারা সবাই মিলে একটা বড় ঝুড়ি নিয়ে, ঝুড়িতে অনেক রকমের ফলমূল নিয়ে ডাইনির সঙ্গে দেখা করতে পৌঁছায় তার গুহার সামনে। ততদিনে সেই কাটা ঘাসগুলো আগের মতো বড় হয়ে গিয়েছে।
Daini, ও Daini, একবার বাইরে এসে দেখো, আমরা তোমার জন্য উপহার নিয়ে এসেছি। তোমরা সবাই আবার এসেছো, এবার তোমরা নাগিনকে আর তার মেয়েকেও নিয়ে এসেছো। তোমরা আর ঘাস কেটো না, নইলে আমি না খেয়ে মরে যাব। তোমরা সবাই বুঝতে পেলে?
তোমাকে আর ঘাস খেতে হবে না Daini, আমরা তোমার জন্য অনেক মিষ্টি ফল আর সুস্বাদু অনেক রকমের ফল নিয়ে এসেছি।
তোমরা সত্যি বলছো এইসব ফল আমার জন্য এনেছো?
হ্যাঁ Daini, এইসব ফল তোমার জন্যই এনেছি আমরা, আর আজ থেকে আমরা সবাই বন্ধু।
কিন্তু বন্ধু, আমি ভবিষ্যৎ দেখতে পাই আর জানতে পাই তোমরা যে ঘাসের বাড়িতে আছো সেটা বেশি দিন টিকবে না। কিছুদিনের মধ্যে প্রবল ঝড় হবে আর তাতে তোমার ঘাসের ঘর উড়ে যাবে। তার জন্যে তোমাদের একটা পাথরের ঘর বানিয়ে নিও অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পেলে?
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানান আমাদের গল্পটি কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা।